আসসালামু আলাইকুম, welcome back to my channel Ek Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব পাক নির্বাচনী দুই হাজার চব্বিশ সালের শ্রেণী দশম বিষয় বাংলা প্রথম পত্রের প্রশ্নটি নিয়ে। একে আমাদের স্কুলে যে পাক নির্বাচনী পরীক্ষাটি হয়েছে বাংলা প্রথম পত্রের, সে প্রথম পত্রের সিকিউ প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নটি দেখলে তোমরা তোমাদের ধারণা হবে যে তোমাদের আহ পাক নির্বাচনী প্রশ্নটি কেমন হতে পারে সেই সম্পর্কে আইডিয়া হবে, এবং এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই প্রশ্নগুলো থেকে তোমাদের সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। এই প্রশ্নগুলো এবং এই গল্পগুলো একটু ভালোভাবে তোমরা পড়বে, যাতে তোমাদের পাক নির্বাচনী অথবা টেস্ট পরীক্ষায় যে অথবা ফাইনাল পরীক্ষায় একটি প্রশ্নগুলো যাতে তোমাদের অনেক উপকারে আসে। এখানে দেখো তোমাদের যে সময় দেওয়া হবে সিকিউর জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে সত্তর। এখানে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে মেয়েটির নাম আখি। এই গল্পটি তোমরা ভালোভাবে পড়বা এবং এখানে আমি সব প্রশ্নগুলো পড়বো না, কারণ পড়তে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমরা এই প্রশ্নগুলো দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবে এবং দেখলে তোমরা বুঝতে পারবে যে কোন ধরনের প্রশ্নগুলো পড়তে হবে, এবং ভিডিও স্কিপ করে করে তোমরা কিন্তু তোমাদের বইয়ে এগুলো দাগিয়ে দাগিয়ে রাখবা অথবা তোমরা কিন্তু লিখে রাখবা অথবা আমাকে কমেন্ট করবা, তাহলে তোমাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব। এখানে দেখো দুই নম্বর যে প্রশ্নটি, দুই নম্বর প্রশ্নটি ভালোভাবে দেখে রাখো এবং সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখো দুই নম্বর প্রশ্নটি। এরপর যে তিন নম্বর প্রশ্নটি, এই প্রশ্নটি কোন গল্প থেকে আসছে তোমরা কিন্তু দেখলে সাথে সাথেই বুঝতে পারবা যে এই গল্প থেকে এই প্রশ্নটি আসছে। ওই গল্পটির এই প্রশ্নগুলো এবং ওই গল্পটা ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা এবং এই প্রশ্নটা পড়বা, তাহলে তোমাদের ওই গল্প থেকে যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু তোমরা আনসার করতে পারবা। এরপর দেখো উম এরপর চার নম্বর যে প্রশ্নটি দেখো, চার নম্বর প্রশ্নটি জীবন ধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত। এই গল্পটি থেকে তোমরা এই যে এই প্রশ্নটি যে গল্প থেকে আসছে নেওয়া হয়েছে সেই গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত, এখানে যে কটা প্রশ্ন আছে যে গল্প অথবা কবিতা থেকে, সেই গল্প এবং কবিতা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা, তাহলে কিন্তু তোমরা এখানে সব ধরনের প্রশ্নের আনসার কিন্তু করতে পারবে। তবে এই প্রশ্নগুলো যাতে সহজেই সমাধান করতে পারো এবং তোমরা কি ধরনের প্রশ্ন হবে সেই সম্পর্কে তোমাদের আইডিয়া হবে, তার জন্য এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করা। এরপর পাঁচ নাম্বার যে প্রশ্নটি, এই প্রশ্নটি একটু দেখো। এই প্রশ্নটি ভালোভাবে স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমরা এই প্রশ্নটি ভালোভাবে আয়ত্ত করতে পারো। এরপর পাঁচ নাম্বারের পর দেখো পাঁচ নাম্বার পাঁচ নাম্বার এরপর দেখো কবিতা থেকে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খ বিভাগ পদ্য থেকে, এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এই কবিতাটা খুব ভালোভাবে পড়বা এবং এর বিশেষ যে বিষয়বস্তুটা সেটা ভালোভাবে একটু পড়বা, তাহলে কিন্তু তোমরা এগুলো আনসার দিতে পারবা খুব সহজেই। এরপর সাত নাম্বার প্রশ্নটি স্ক্রিনশট দাও। এরপর আট নাম্বার প্রশ্নটিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমরা সহজেই এগুলো আনসার খুঁজে বের করতে পারো, ঠিক আছে। এরপর দেখো এরপর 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 দেখো এরপর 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 নয় নং নয় নং এখান থেকে তিনটি প্রশ্নের আনসার করতে পারবে, বেশি আনসার করতে পারবা না। এটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবং গ বিভাগ উপন্যাস থেকে এখানে তোমরা যে কোনো একটি প্রশ্নের উত্তর দিলেই হবে। এখানে দুইটি প্রশ্ন থাকবে, এখানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মান কিন্তু দশ করে। এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো এবং উপন্যাসগুলো ভালোভাবে পড়বা। প্রথম থেকে আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে ভালোভাবে পড়ো তাহলে কিন্তু হবে, তোমরা যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আনসার করতে পারবা, কিন্তু সেটা মনোযোগ দিয়ে ভালোভাবে পড়তে হবে। আশা করি এই প্রশ্নটি তোমাদের মোটামুটি একটি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্টে তোমাদের মতামত জানাবে। তোমাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ের প্রি টেস্টের যে প্রশ্নগুলো আছে সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।